ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আমার কিছু কথা আপনাদেরকে বলে দেই। আমার হাতে প্রচুর পরিমাণ কাজ আসে, তো আমি কোন কাজগুলো করি, যে কাজগুলো 50,000 20,000 টাকা, এই কাজগুলো আমি নিজ দায়িত্ব করি। যেগুলো কন্ট্রাক্টে আসে আর যেগুলো 500 1000, এগুলো জিনদের হাতে দিয়ে দিই, খাদেমদের হাতে দিয়ে দিই, এই কাজগুলো ওরা করে। তো আল্লাহর রহমতে আমি বাড়িতে ঢোকার পরে পরে শিষ্যরা আসতে চাইতেছে, তারা আসতে পারবেন। এসে একবার আসলে আর আসতে হবে না, সমস্ত রকম বিদ্যা নিয়ে আপনারা চলে যাবেন। 3 দিন থাকেন, 7 দিন থাকেন, 1 মাস থাকেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। সমস্ত শিক্ষা দীক্ষা নিয়ে তারপর আপনারা চলে যাবেন। আর হাদিয়া ওটা নিয়ে টেনশন করতে হবে না, হাদিয়া আমি তেমন একটা নিই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।